নমস্কার। আমার আজকের নিবেদন কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের মানুষ ঈশ্বর হবে। ঈশ্বর মানুষ হয়েছেন, মানুষ এবার ঈশ্বর হবে। সামান্য কটি বস্ত্র পরিয়ে ক্রুশে আরোপ করল যিশুকে। চার চারটে সৈন্য যারা তদারক করছিল, তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে। কেউ নিল বহির্বাস, কেউ কোমরবন্ধ, কেউ পাগড়ি, কেউ জুতো। কিন্তু জামা, গায়ের জামাটা কে নেবে? কি সুন্দর জামাটা, এক ফোঁড় সেলাই নেই কোথাও, সমস্তটা একসঙ্গে বুনে তোলা, বুঝি ওর মার তৈরি। কিন্তু জামাটাকে ছিঁড়ে তো চার ভাগ করা যায় না। এসো আমরা জুয়ো খেলি, দেখি কার বরাত খোলে। যিশু নিদারুণ যন্ত্রণায় বিদ্ধ হচ্ছেন, আর তাঁরই ক্রুশের নিচে বসে জুয়ো খেলছে সৈন্যরা। নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছেন ঈশ্বর। আমরা সেদিকে দেখছিও না তাকিয়ে। কে কোন ভোগ্যবস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুয়ো খেলতে। চরম মুহূর্তেও পাপীকে ত্যাগ করেন না যিশু। চরম মুহূর্তেও তিনি পাপীর প্রতিবেশী, একেবারে বাস্তব কাষ্টিতে। পাদ্রী পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে, কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র, কই দেখি নেমে এসো ক্রুশ থেকে, পুত্রত্ব দেখাও। আবার বলাবলি করছে, যদি পুত্র হতো ভগবান ঠিক ওকে ভালোবাসতেন, আসতেন সাহায্য করতে। যখন কেউ আসছে না, বোঝা যাচ্ছে ওর বাহাদুরি। ওর বাহাদুরি। যিশু যদি আসতেন ক্রুশ থেকে নেমে, কি প্রমাণ হতো? প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে, ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত। যেন যতক্ষণ ক্রুশকে বহন করে আনছে ততক্ষণই প্রেম। যে ক্রুশে বিদ্ধ হলো আর প্রেম নেই। যেন প্রেমের কোথাও টানা যায় সীমারেখা, বলা যায় এতটুকু, এত দূর, এই অবধি।
শুধু বাঁচালেই প্রেম, মারলে প্রেম নয়। এমন কোন যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না? এমন কোন লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে? যিশু হঠাৎ আর্তনাদ করে উঠলেন, হে ঈশ্বর, আমাকে তুমি কেন ত্যাগ করলে? এ কান্না তো আমাদের কান্না, এ নালিশ তো আমাদের নালিশ। যিশু যদি যন্ত্রণার মধ্যে প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে, আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন, ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের। তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না, আমাদের রক্তে ঝরত না তার বুকের রক্ত। মানুষ ঈশ্বরকে হত্যা করল, মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর। মানুষ ঈশ্বরকে দিলেন নশ্বরতা, ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব। ঈশ্বর মানুষ হয়েছেন, মানুষ এবার ঈশ্বর হবেন। একদিন তোমায় যারা মেরেছিল, তোমার পবিত্র শরীর যারা ক্রুশে বেঁধেছিল, তারা আজও বেঁচে আছে। তারা আজও নিরীহ মানুষ হত্যা করে। তাদের বিষাক্ত নখের আঁচড়ে পৃথিবীর বুক চিরে রক্ত ঝরে। তাদের দূষিত নিঃশ্বাসে আকাশ বাতাস কলুষিত করে। তাদের তীক্ষ্ণ বিশদ দন্তের দংশনে পৃথিবী যন্ত্রণায় ছটফট করে। তোমার ক্ষমা তাদের মানুষ হতে শেখায়নি, বিবেক বুদ্ধির সঞ্চার করতে শেখায়নি। তাই তুমি বিদ্রোহী হও, ক্ষমা নয়, আর ক্ষমা নয়। ক্রুশে বিদ্ধ তোমার ওই নিষ্প্রাণ শরীরে একবার প্রাণের সঞ্চার ঘটুক। তুমি প্রতিবাদী হও। যুগ যুগ ধরে মানুষের প্রতি যে নিপীড়ন, তার প্রতিবাদ। সমাজের বিভিন্ন জাতি ধর্মের মানুষের মধ্যে যে বিচ্ছেদ, তার প্রতিবাদ। নারীর প্রতি, শিশুর প্রতি যে অমানবিক শোষণ, তার প্রতিবাদ। ক্ষমা নয়, আর ক্ষমা নয়। তুমি বিদ্রোহী হও, তুমি বিদ্রোহী হও, তুমি প্রতিবাদী হও। নমস্কার।
বাহ, very good, very good.